আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে আশা, কত কিচির মিচির।
উঠে হাঁটো এবার, হাঁটো। আর সকালে কি কেক, কেক আর বিস্কিট নাকি? কেক আর বিস্কিট। ওই দিয়ে তাকাও, দেখো কে এটা, দেখো। তুমি দাঁড়াও, তুমি ভালো না, ওই বাইরে থাক। হ্যাঁ চলে আসো। এই তো সুন্দর নাকি লালু? সুন্দর লালু, সুন্দর নাকি? মরণ যদি আসে ও প্রিয় তোমায়, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে ভাসে তোরই মন। এই তো
দেখো সুমা খাবে তোমাকে আবার।
তোমার খাবেন? দাও দাও দাও।
কামড় মারি দিবেন।
না না সুমা।
এই তো।
আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা, ছলনা লুকিয়েছিল মিথ্যে আশা, কত কিচির মিচির।
উঠে হাঁটো এবার, হাঁটো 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 হাঁটো, সুন্দর।
ও আমি স্বপ্ন দেখি কত কিচির মিচির, ও আমি স্বপ্ন দেখি নয়নে।
হাঁটো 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 হাঁটো, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, হ্যাঁ বাবু আস্তে।
অগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, অগো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে।
এটাকে মারো তো, মারো। তোমার বোনের নাম কি বলো তো? তোমার বোনের নাম কি? ওর নাম ভোলু। আর তোমার নাম? ও তোমার নাম তো লালু, ওর নাম ভোলু নাকি? বাবা তুমি সব বলে দিয়েছেন, তোমার বোনের নাম ভোলু?
কি বলো স্যার, বোনের নাম কি বলো স্যার?
ভোলু ভোলু। আর এর নাম লালু নাকি?
লালু লালু।
আগে আমাদের তিনটা কুকুর পুষছিলাম, ভোলু একটা, লালু, আর একটা নাম ডন, ছোটটা।
হুম
বড়টাকে ওই সুমন মামা টয়লে তুলে মারছে, আর যেটা ছিল ওটা লাঠিতে বাড়ি মেরে দিছে, আর আরেকটা আলগা কুত্তা এসে কামড় দিছিল, দিয়ে গেছি, দিয়ে লাঠি টাঠি সব পশু মরে গেছে।
হুম হুম হুম।
ওইটা এখন এটা আসা, এটা বড় হলে ভালো নাকি? কি বলছেন, ভালো? একটা ভালো কামড়েছে, তা মরে গেছে তাই। ওরা তোমার বোন ভাই ছিল নাকি? হুম। ওরা তিনটা বেটা ছিল।
এটাও তো বেটা।
এটা এক বোন আছে একটা, একটা বেটি, আর এই বেটা, এরা দুধ নাই নাকি?
হুম।
হুম হুম।
তুমি বড় হলে কি হবেন?
বিলাতি কুত্তার মতন মুখ, দেখতে সেই লাহান।
খালি চুল যদি রাত হতো তাহলে বিলাতি করতে পুরোটাই নাকি?
চোখ দুটাই কি
আমরা তালতলি যাওয়ার সময় একবার
হুম।
দেখেছিলাম
বিলাতি কুত্তা দেখছিলাম।
একজন হিন্দু মহিলা যাচ্ছিল, হিন্দু মহিলা কোলে ছিল,
তালতলি থেকে আসার সময় একজন হিন্দু মহিলা ওর কোলে ছিল,
কেমন দেখতে, সাদা
সাদা কালার, সাদা কালার পুরোটাই,
সাদা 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 আর মাথার চুল আছে।
পুরোটাই।
বলে একটা নিতে হবে, সেই অস্থির দেখতে লাগে।
আর আমাদের দিক চায় আছে।
ওটা আর এটা হলে হয়ে যাবে নাকি লালু?
হুম, চাই আছে তোমার দিকে।
হ্যাঁ, আর আমরা খালি বাঁশি বাজাচ্ছি।
খাইলে একবার পেট মোটা করে দিছে নাকি? ঘাস খাবে, ঘাস না পাউরুটি, পাউরুটি বাসা যায় পাউরুটি। শুনিয়ে যায়।